যুক্তরাজ্যের খুচরা বাজারে নতুন এক মাইলফলক স্থাপন করতে যাচ্ছে জার্মান ডিসকাউন্ট রিটেইলার Aldi. আর এই নতুন সিদ্ধান্তে পেছনে ফেলতে যাচ্ছে tesco, lidl ও asdaর মতো সুপারমার্কেটগুলোকে। জানা যায়, আগামী ১ সেপ্টেম্বর ২০২৫ থেকে Aldi প্রথম ব্রিটিশ সুপারমার্কেট হিসেবে তাদের স্টোর অ্যাসিস্ট্যান্টদের সর্বনিম্ন ঘণ্টা প্রতি ১৩ পাউন্ড বেতন দিতে যাচ্ছে। আর রাজধানী লন্ডনের M25-এর ভেতরে কাজ করা কর্মীরা পাবেন ঘণ্টা প্রতি ১৪ পাউন্ড ৩৩ পেন্স, যা বর্তমানে প্রচলিত বেতন কাঠামোর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। বর্তমানে আলডির স্টোর অ্যাসিস্ট্যান্টরা ঘণ্টা প্রতি ১২ পাউন্ড ৭৫ পেন্স এবং লন্ডনে কাজ করা কর্মীরা ১৪ পাউন্ড ৫ পেন্স বেতন পান। এই নতুন বেতন কাঠামো লিভিং ওয়েজ ফাউন্ডেশন কর্তৃক গত বছর ঘোষিত রিয়েল লিভিং ওয়েজ ১২ পাউন্ড .60 পেন্স এরও চেয়ে বেশি। কর্মীর চাকরির মেয়াদ বাড়ার সঙ্গে সঙ্গে এই বেতন আরও বাড়তে পারে। দীর্ঘ সময় ধরে কাজ করা কর্মীরা পাবেন ঘণ্টা প্রতি ১৩ পাউন্ড ৯৩ পেন্স এবং M25 এলাকায় ১৪ পাউন্ড ৬৪ পেন্স পর্যন্ত। Aldi শুধু সর্বোচ্চ বেতনই দিচ্ছে না, সাথে দিচ্ছে বেতন সহ বিরতির সুবিধা, যা যুক্তরাজ্যের অন্য কোনো সুপারমার্কেট দেয় না। এই সুবিধাটি গড়ে প্রতি বছর একজন কর্মীর জন্য প্রায় ১,৩৮৫ পাউন্ড মূল্যের সাশ্রয় এনে দেয়। Aldi UK ও আয়ারল্যান্ডের CEO Giles Harley বলেন, আমাদের কর্মীরাই আমাদের প্রতিদিনের সাফল্যের মূল চালিকা শক্তি। তাদের কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগের স্বীকৃতি দিতেই আমরা এই নতুন বেতন কাঠামো চালু করছি। আমরা গর্বিত যে যুক্তরাজ্যের সুপারমার্কেটগুলোর মধ্যে আমরাই সর্বোচ্চ বেতন প্রদানকারী প্রতিষ্ঠান এবং আমাদের সহকর্মীদের আমরা ভবিষ্যতেও সর্বোচ্চভাবে সহযোগিতা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই ঘোষণাটি এমন এক সময় এলো যখন Aldi সম্প্রতি the grocer gold অ্যাওয়ার্ডসে এমপ্লয়ার অব the year পুরস্কার অর্জন করেছে, যা কোম্পানির কর্মী মূল্যায়নের প্রতি দায়বদ্ধতার প্রমাণ। Aldi বর্তমানে যুক্তরাজ্যের চতুর্থ বৃহত্তম সুপারমার্কেট হিসেবে প্রতিষ্ঠিত। তাদের রয়েছে ১,০২০টিরও বেশি স্টোর এবং ৪৫,০০০ জনের বেশি কর্মী। ১৯৯০ সালে যুক্তরাজ্যের বাজারে প্রবেশের পর থেকে তারা ধীরে ধীরে দেশের প্রায় প্রতিটি অঞ্চলে বিস্তার ঘটিয়েছে, যেখানে প্রত্যেক অঞ্চলে ৫০ থেকে ১০০টি পর্যন্ত আউটলেট রয়েছে। গত বছর Aldi তাদের ইতিহাসের সবচেয়ে বড় বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করে, যার পরিমাণ ছিল ৮০০ মিলিয়ন। এই বিনিয়োগের মূল উদ্দেশ্য ছিল যুক্তরাজ্যে আরও আধুনিক স্টোর তৈরি এবং কর্মসংস্থানের সুযোগ বাড়ানো। সেই লক্ষ্যে ২০২৫ সালের মধ্যে তারা ৪০টি নতুন স্টোর চালু করতে যাচ্ছে, যার মধ্যে ১০টি স্টোর এই গ্রীষ্মেই উদ্বোধন করা হবে। এইসব পদক্ষেপই প্রমাণ করে Aldi শুধু গ্রাহক সেবায় নয়, বরং কর্মীদের সুরক্ষা, সম্মান এবং প্রাপ্যতা নিয়েও যথেষ্ট যত্নবান। এই ঘোষণা যুক্তরাজ্যের খুচরা খাতে ইতিবাচক পরিবর্তনের বার্তা দিচ্ছে এবং অন্যান্য বড় সুপারমার্কেটগুলোকেও হয়তো একই পথে হাঁটার জন্য অনুপ্রাণিত করবে।